হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য আরো একটি চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি। অপরূপ সুন্দর বোরিং ওয়ার্কের পাকিস্তানি আনায়া আর্ট ক্যাটালগের ইন্সপায়ার্ড একদমই নতুন ডিজাইনের ড্রেস। যারা একটু কম বাজেটে ভালো মানের ড্রেস চাচ্ছেন একদম কটনের মধ্যে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। স্পেশালি এটার নিচের পোর্শনটা দেখেন কি যে দারুণ স্টাইলে কাজ করা আছে। তো আমাদের কাছে তিনটি কালার আছে মাশাআল্লাহ, একটা কালারের চাইতে আরেকটা কালার আপনাদের আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং ড্রেসগুলো দেখানোর পূর্বে আপনাদেরকে বলে দিই যেভাবে অনলাইন অর্ডার করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং আমাদের দুটি আউটলেটও আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আজকের ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। এত চমৎকার একটি কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। আর এগুলো কিন্তু প্রায় 60% মেজারমেন্ট করা থাকবে। হ্যাঁ, এই যে দেখেন এখানে একদম হচ্ছে কামিজ স্টাইলে সবকিছু করা আছে। জাস্ট আপনারা নেওয়ার পরে ভালো একটি টেলার্স বা যে কোনো আপনার ঘরেও পারবেন, এই যেখানে জাস্ট একটা সিলি করে আপনার নিজের মতো সাইজ করে পরে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে ডিজাইন করা আছে। লেন্থ হবে 44 অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা ফুলাতা দেওয়া আছে। যদি কোনো আপুর মনে হয় যে আপনি 3 কোয়ার্টার করবেন সেক্ষেত্রে করতে পারবেন। এবং এটার নেকটা এখানে কিন্তু টোটালিটাই মেক করে দেওয়া আছে। আর এখানে কিন্তু আলাদা কিছু বাটন দেওয়া আছে যেগুলো আপনারা চাইলে এখানে ফিটিং করতে পারবেন। ওকে, এত সুন্দর একটি কালেকশন, মানে একদম দেখার মতো একটি ড্রেস, যেটা আপনাদেরকে অনেক কম ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দিয়ে দিব। অ্যান্ড এটার দোপাট্টা দেখেন, একটা ড্রেস দোপাট্টা সব থেকে আকর্ষণীয় পার্ট, কারণ ড্রেসটা আপনি যখন মেক করেন তখন ড্রেসের থেকেও দোপাট্টা বেশি দেখা যায়। সো আজকের দোপাট্টা এত চমৎকার স্টাইলে এসেছে মাশাআল্লাহ, দেখার মতো। এবং দুইটা পাশেই কিন্তু সিকোয়েন্স আর এমব্রয়ডারি হ্যাভি করে কাজ করা আছে। ইভেন হচ্ছে আপনারা বোরিং এর অনেক ওয়ার্কে দেখেছেন, বাট আজকে আমরা বোরিং এর যেটা দেখাচ্ছি এটা কিন্তু বোরিং এর মধ্যে একদম প্রিমিয়াম যে কাজটা বোরিং এর হয় সেই কাজটাই কিন্তু এখানে করা আছে। আপনি যখন হাতে পাবেন ট্রাস্ট মি একদম 100% স্যাটিসফ্যাকশন কাজ করবে আপনার মাঝে। সুন্দর একটি ড্রেস এবং ভালো মানের একটি ড্রেস দেখাতে এবং যখন আপনার ড্রেসটা হাতে পান আপনাদের কাছেও ভালো লাগে। সো আজকের ড্রেসটা বলতে পারেন একদম পারফেক্ট একটি কম্বিনেশনে এসেছে, খুবই চমৎকার একটি ড্রেস, প্রাইসটা অনেক অনেক রিজনেবল। সো আমি প্রাইসটা একটু পরেই বলে দিচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর এখন যেই কালার আছে কালারগুলো এক এক করে দেখিয়ে দিই। আর কালার দেখাতে দেখাতে আপনাদেরকে শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal textile. আমাদের আর সেকেন্ড আউটলেটটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক স্যাকো টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আপনি যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন এবং স্পেসিফিক কোনো ডিজাইন নিতে হলে অবশ্যই আগে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শুধুমাত্র এই ডিজাইনটা না, যে কোনো ডিজাইন, আপনি অনেক দূর থেকে আসতেছেন একটা ড্রেস নেওয়ার জন্য, সেক্ষেত্রে অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কেন করবেন তার অন্যতম রিজন হচ্ছে ড্রেস কিন্তু সবসময় স্টকে অ্যাভেলেবেল থাকে না। দেখা যায় আমাদের এক শোরুমে না থাকলে আরেক শোরুমে থাকে, আবার অনেক সময় শোরুমে না থাকলে গোডাউনে থাকে। সো আগে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন যে ড্রেস কোন শোরুমে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এটা অবশ্যই আগে জেনে আসবেন, তাহলে হচ্ছে আপনি আপনার পছন্দের ড্রেসটা এসে সুন্দর করে দেখে নিতে পারবেন। আর এমনিতে যদি মনে করেন না আমি অনেকগুলো ড্রেস কিনবো, তো সেক্ষেত্রে আপনি এনি টাইম আমাদের যে কোনো শোরুমে আসতে পারেন। আমাদের দুটি শোরুমে কিন্তু প্রতিদিনই নতুন নতুন ড্রেস আসে। সো আপনি সেখান থেকে চয়েস করে ড্রেস পারচেস করতে পারবেন এবং শুধুমাত্র একটা না, আপনি একের অধিক, ধরেন এখন যেহেতু ব্রাইডাল অকেশনের জন্য অনেক আপুরা দেখা যায় 15টা 20টা ড্রেস কিনতে চাচ্ছেন। সো কম দামে ড্রেস ভালো মানে পেতে হলে আপনাদেরকে অবশ্যই চাঁদনী চক বা নিউ মার্কেটের এরিয়াতে আসতে হবে। আপনারা জানেন এখানে যারা আসেন আপনারা কিন্তু একটু কমের মধ্যে ভালো মানের ড্রেসের জন্যই আসেন। সো অবশ্যই হচ্ছে আমাদের এখানে আপনি যে কোনো সময় এসে 20টা 25টা নতুন নতুন ড্রেস নিতে পারবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা আমাদের দোকানে যারা এসেছেন আপনারা জানেন চাঁদনী চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি। যেমন আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে দিচ্ছি এটা প্রাইস মাত্র 1700 টাকাতে আপনারা পাচ্ছেন। এত সুন্দর বোরিং এর একদমই প্রিমিয়াম মানের ড্রেস মাত্র 1700 টাকা, ইম্পসিবল। সো আপনারা হচ্ছে অবশ্যই ভিডিওতে শেয়ার করে রাখবেন এবং যারা এখনো ভিডিওতে লাইক দেন না লাইক করে রাখবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।